আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ উনত্রিশ চার দু হাজার চব্বিশ রোজ সোমবার আবারও চলে আসলাম ইটালি বিএসএফ এর ভিসার আপডেট নিয়ে। তো সিলেট, চিটাগং এবং ঢাকাতে আজ কতজন ভিসা পাইছে এবং ফ্যামিলি ভিসা কতজন পাইছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আপনারা এই আপডেটটা যদি পুরোপুরি পেতে চান তাহলে অবশ্যই পুরোপুরি ভিডিও আপনি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। মূল ভিডিও যাওয়ার আগে ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখানে ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুক পেজে আপনারা খুব তাড়াতাড়ি ভিসার আপডেট পাবেন তখন। তাহলে আমি আর কথা না বলিয়া মূল ভিডিও শুরু করি। ঢাকাতে পাসপোর্ট কালেকশনের রেশিওটা ছিল সতেরো প্লাস কালেকশন ছিল। আজকে ঢাকাতে ষাটটা ভিসা লাগছে এগ্রিকালচার এবং স্পন্সর মিলিয়ে। তো ভিসাগুলো এগ্রিকালচার এবং স্পন্সর সব এইসবগুলা আপনার আগস্টের ভিসা লাগছে। ফ্যামিলি ভিসা লাগছে তিনটা, ফ্যামিলি ভিসা আগস্টের লাগছে। তো আমি এখন ইটালির চিটাগং বিএসএফ এর আপডেট দিব। চিটাঙ্গে আজ বিশ প্লাস পাসপোর্ট কালেকশন করছিল, তার মধ্যে দুইটা এগ্রিকালচার এবং একটা স্পন্সর ভিসা লাগছে, আগস্ট মাসের ভিসা লাগছে। ফ্যামিলি ভিসা লাগছে দুইটা, ফ্যামিলি ভিসা আগস্ট মাসে লাগছে। তো এখন আমি চলে আসি সিলেট আপডেটে। আজ কয়েকদিন ধরে সিলেটের কালেকশনের পরিমাণ খুব বেশি, চল্লিশ প্লাস, কিন্তু ভিসা রেশিওটা তেমন একটা বেশি না। বিএসএফ থেকে চারটা ভিসা লাগছে আগস্টের এগ্রিকালচার, আর স্পন্সর ভিসা লাগছে না, ফ্যামিলি ভিসা লাগছে চারটা, এগুলা সব আগস্টের। তিনটা বিএসএফ এই আগস্টের ভিসার রেশিওটা বেশি। আমার ভিডিওর কমেন্টসে কমেন্টস করেন যে ভাই আগস্টের এত তারিখ জমা দিছি এখনও পাই নাই, এখনও পাই নাই। তো ভাই আপনারা অপেক্ষা করেন, কারণ ইটালি এমবাসি সিরিয়াল মেনটেন করতেছে না, আগস্টের ভিসা দিতেছে, বেশি বেশি অংশই আগস্টের ভিসা দিতেছে, কিন্তু সিরিয়াল মেনটেন না করেই দিতেছে তারা। তারা কখনো দশ আগস্টের ভিসা দিতেছে, কখনো নয় আগস্টের ভিসা দিতেছে, কখনো তেরো আগস্টের ভিসা দিতেছে, আবার আজকে চোদ্দো আগস্টের ভিসা দিয়েছে। তো এভাবে মানে উলট পালট করে দিতেছে। কিন্তু আপনারা একটু অপেক্ষা করেন, আপনার কাগজ সব কিছু যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার এই মাসের মে মাসের ভিতরে আশা করা যাচ্ছে যে আগস্টের তারা আগস্টের যেগুলা আটকে আছে ফাইল সবগুলা দেওয়ার চেষ্টা করবে তারা। এরপর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তারা দিয়ে যাবে। আমার এই ভিডিও যদি আপনার কাছে অবশ্যই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।